নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আমার সকল নতুন ও পুরনো বন্ধুদের অনেকটা ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ পুলি পিঠে। দুধ পুলি পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আমি কিভাবে দুধ পুলি পিঠে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। চলুন তবে শুরু করা যাক। আজকে আমি দুধ পুলি পিঠে বানানোর জন্য শুকনো গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি মেজারিং কাপের 2 কাপ, আর মেজারিং কাপের 1 কাপ নিয়েছি চিনি, হাফ কাপ নিয়েছি খেজুরের পাটালি, 1 কাপ নিয়েছি নারকোল কোড়া আর 2 প্যাকেট নিয়েছি আমুলের গুঁড়ো দুধ। আর লাগবে লিকুইড গরুর দুধ। প্রথমে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ জল। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। জলের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এক হাত দিয়ে ঢালতে থাকবো আর এক হাত দিয়ে মিশাতে থাকবো জলের সঙ্গে। নাড়াচাড়া করতে করতে একটা শুকনো ডো তৈরি করে নেব। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিয়েছি। আপনারা চাইলে নর্মাল যে আতপ চাল হয় তার গুঁড়ো নিতে পারেন, তবে গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে পরে পিঠেগুলোর টেস্ট হবে বেশি, খেতে ভালো লাগবে বেশি। দেখুন বন্ধুরা, শুকনো শুকনো do ready হয়ে গেছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। এখন এই ডোটা নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন পুরটা তৈরি করে নেব। এখানে মেজারিং কাপের 1 কাপ নারকেল কোড়া আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন। এবার নারকেল কোড়া আর খেজুরের গুড় ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে পুরটা চিনি দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে খেজুরের গুড় দিচ্ছি। খেজুর গুড় দিলে খেতে ভালো হবে। খেজুরের গুড়ের সুন্দর একটা সেন্ট আছে, সেটা পুরের মধ্যে আসবে, ভালো লাগবে খেতে। পুরটা বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে নারকেল কোড়ার সঙ্গে খেজুরের গুড়টা মিশিয়ে নিয়েছি। এখন মাখো মাখো হয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুলের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পুরটা খেতে বেশি ভালো লাগবে। এবার পুরের সঙ্গে এই দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুলির জন্য পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এই ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় নাই, গরম আছে। এখন হাত দেওয়া যাচ্ছে, এরকম গরম আছে। তো ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে ডোটা সুন্দর করে মেখে নিলাম। এবার এই ডোর থেকে অল্প অল্প করে নিয়ে আমি পুলি পিঠের শেপ দিয়ে নেব। ডোর থেকে কিছুটা নিয়ে নিয়েছি, এবার গোল করে নিচ্ছি। সুন্দর করে গোল করে নিয়েছি। এবার একটা বাটি তৈরি করে নেব। এই যে চালের গুঁড়ো নিয়েছি, এই চালের গুঁড়োর সাহায্যে গোল করে বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটিটা তৈরি করে নিয়েছি। এবার বাটির মধ্যে পুর দিয়ে দেবো অল্প করে। পুর দিয়ে দিয়েছি। এবার মুখটা জুড়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলের পুর দিয়ে দিয়েছি। এবার মুখটা জুড়ে নেব। এই দেখুন বন্ধুরা, সাইডগুলো এরকম চেপে চেপে মুড়ে দিয়েছি, সুন্দর একটা ডিজাইন হয়েছে। এইভাবে আমি একে একে সবগুলো পুলি পিঠের শেপ করে নেব।
আবার একটু নিয়ে নিয়েছি ডো। এবার চেপে চেপে একটা বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার বাটির মধ্যে পুর ভরে দিচ্ছি। এবার বাটির মুখটা জুড়ে নিচ্ছি। এবার ভালো করে চেপে চেপে ভালো করে মুড়ে নেব। এবার সাইডগুলো এরকম লম্বা লম্বা করে তারপর একটু মুড়ে দেবো এরকম করে। এইভাবে একে একে সবগুলো পুলি পিঠের শেপ তৈরি করে নেব। সবগুলো পুলি পিঠের শেপ দিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব লিকুইড দুধ। আমি 1 কিলো গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি আগে জ্বালিয়ে রেখেছিলাম। লিকুইড দুধটা হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমুলের 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব লিকুইড দুধের সঙ্গে। এই গুঁড়ো দুধটা দিলে পরে দুধটা অনেকটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে পিঠেগুলো। গুঁড়ো দুধটা গরুর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। চিনি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টে এলাচি মুখ ফাটিয়ে আর একটা তেজপাতা। এতে সুন্দর গন্ধ আসবে, পিঠেগুলো খেতেও ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে টকবক করে দুধটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে টকবক করে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নলেন গুড়। এতে পিঠের সেন্টটা খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে।
দুধের সঙ্গে নলেন গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ফুটতে দেব। আমি এখানে মিষ্টির জন্য হাফ কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ নলেন গুড় দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টি এখানে ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খান কম বেশি করে নেবেন। দেখুন বন্ধুরা, দুধটা সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি পুলি পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুধটা যখন টকবক করে ফুটতে থাকবে তখনই পুলি পিঠেগুলো ছেড়ে দিতে হবে, তাহলে ভালো সিদ্ধ হবে আর একটার গায়ে আর একটা লাগবে না। এবার পুলি পিঠেগুলো হালকা করে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, দুধের কত সুন্দর কালার হয়েছে। খেজুরের নলেন গুড় দেওয়ার জন্য সুন্দর একটা কালার এসছে আর নলেন গুড়ের সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খেতে যা লাগবে না, দুর্দান্ত। এইভাবে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। পুলি পিঠেগুলো দুধে দেওয়ার পর পুলি পিঠেগুলো দুধের মধ্যে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠে। আর এই পুলি পিঠের যে রসটা, এটাও দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে পুলি পিঠে বানিয়ে খেলে না দুর্দান্ত লাগবে। সুন্দর একটা নলেন গুড়ের গন্ধ আসছে আর খেতেও দুর্দান্ত লাগবে। পুলি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল দুধ পুলি। এবার নামিয়ে তারপরে দেখাচ্ছি। দুধ পুলিগুলো একটা গামলায় নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে।
দেখুন বন্ধুরা, দুধ পুলি পিঠেগুলো আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে শীত থাকতে থাকতে একবার বাড়িতে দুধ পুলি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমি একটা দুধ পুলি পিঠে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে তুলতুলে হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের এই দুধ পুলি পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।